হ্যালো বন্ধুরা, সবাইকে গুড ইভিনিং। তো এখন ঘড়ি ধরে 7টা বাজে। তো আমাদের 7টায় কল টাইম ছিল। আজকে আমাদের পাহাড়ের ফার্স্ট ডে shooting. তো আজকে সম্পূর্ণ শ্যুটটাই নাইট শ্যুট হবে। তো নাইট শ্যুটে কী হচ্ছে না হচ্ছে দেখা যাক কি হয়। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আমি বেশি কথা বলছি না, কারণ তোমাদের বেশি বেশি করে ফুটেজ দেওয়া বা কী করে আমরা শ্যুট করছি এগুলো তোমরা দেখো, ঠিক আছে। আমার সত্যি কথা বলতে এত অসুবিধা হচ্ছে, তোমরা জানোই আমি বারবার বমি করেছি, মানে গলার পরিস্থিতি খুব খারাপ, মানে কিছু খেতে পারছি না, জল খাচ্ছি তবুও গলার মধ্যে লাগছে, ভাত খেতে পারিনি আজকে, এখনও পর্যন্ত না খেয়েই আছি, জানি না কতক্ষণ না খেয়ে থাকবো। ওষুধ খেয়ে নিলাম, ঠিক আছে। সত্যি বলতে কথা বলতে পারছি না। তো তোমরা দেখো আমাদের আজকে নাইট শ্যুট 7টা থেকে শুরু হলো, এখন জানি না কখন শেষ হয়, প্যাক আপ হয়, সেটা ডিরেক্টর বলতে পারবে। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
হরে রাম হরে রাম রাম রাম।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে নমো নমঃ।
হ্যাঁ, ফুলটা করে দিয়ে দিন, রেখে দিন, এবারে রেখে দিন, রেখে দিন, ছেড়ে দিন, ছেড়ে দিন, ছেড়ে দিন। হ্যাঁ, এবার দুঃখ করে দেখান, এটাই দেখান।
অভিষেক কোথায়? কই তুই? এবার আমাদের সারথি, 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 সারথি।
হ্যালো গাইস, এখন আমাদের খাওয়া দাওয়া চলছে, ডিনার।
ফটো নেই, ওয়ার্কিং ফটো নেই।
পাসওয়ার্ডটা কে খুলবে? আমি
7,00,117। হ্যাঁ উঠুন। এখানে শ্যাডো যাতে না আসে।
ওরা যে সিগারেট খাওয়া তো ছুটতে আসে কেন? आपको तो समझना पड़ेगा ना, थोड़ा इधर आओ।
ভাইয়া, ওনার নাম অরিন্দম।
অরিন্দম।
না, অনিমেষ তো ক্যারেক্টার নাম না, জন্য।
অরিন্দম ভাই বলো তো shooting এ।
আরে নাম জানি না তো, ভুলে গেছি কি নাম জানি।
অরিন্দম না।
কমিয়ে দাও, কমিয়ে দিচ্ছি।
কোনখানটায় দাঁড়াবে একবার দেখে নাও এসে।
ওই যে জয়েন্টটা বোঝা, একবার বোঝাই দিল না, জয়েন্টটা নিল তো।
এইখানে দাঁড়াবে কি ও দেখো তো।
ঠিক আছে, এসব করবেন। বলুন, দাঁড়ান, দাঁড়ান, বলবো। অ্যাকশন।
ছাড়ো তো দেখি, ছাড়ো ছাড়ো, একটা গিটেই ফাটাবেন।
এদিকে চলে আসুন। তাহলে পুরো অবিকল অ্যাজ it is ওই মারো, অসুবিধা কিচ্ছু নেই।
একটু সরে দেখে যাবে।
বেশি মুভমেন্ট নিও না কিন্তু।
প্রিয়াঙ্কা ফোকাস আছে।
লাইট আছে।
না, ফোকাসটা দেখে নাও।
না, একটু এই সরবে ব্যাকে। ও চলো যাই।
দেখো ইয়ে ঠিক আছে তো?
ঠিক ও হ্যাঁ হ্যাঁ একটু।
আর তখন আপনি ওই দাঁড়িয়ে আপনাকে বলবো এগিয়ে যান, এগিয়ে এগিয়ে ক্রস করে যাবেন, ঠিক আছে? যতটুকু পারবেন। বলবে দাঁড়াবেন ওখানে, যাও।
তাহলে এই যে এখান থেকে দেখো, এখান থেকে।
হুম হুম দেখি কতটা আসছে।
এই ইসি ব্যাক টু the camera যাক।
তুমি তুমি তোমার ডান দিকে একটু যাবো, আর একটু যাবো, একটু পেছনে আসো, পেছনে পেছনে, হ্যাঁ হ্যাঁ, একদম একদম এখান থেকে বেরোবে, এখান থেকে এই দেখছো, এই আসছে, দেখ আমি আসছি তো, আসছি তো, এতটা আসছি, এই দেখছো, এই দেখতে গিয়ে এই জাস্ট ডাউন কাট হয়েছে, মাথা নিয়ে গেছে,
আর ব্যাস একদম। হ্যাঁ হ্যাঁ, আউট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই মাথা উঠলো,
ক্লিয়ার।
হ্যাঁ
এই ক্যারেক্টার আসলো, এই চলে আসলো, ঠিক আছে?
হ্যাঁ।
এখান থেকে দিয়ে আসলাম,
হ্যাঁ এই
নিশাকে
নিশাকে দিয়ে আসলাম, কি হলো
তো এখন আমাদের নাইট শুট চলছে।
করল তো দেখলাম, তার ও ড্রিঙ্ক করছে, 5-6 জন লোক তাকিয়ে আছে আর কি। ঠিক আছে, খেয়ে নে, তাহলে যাতে না করি সেই জন্য হাঁটু কেটে পর্যন্ত ঢুকুন ঢুকুন ঢুকুন, ওর পেছনে সোজা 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 আসুন। হ্যাঁ দাঁড়ান এবার, দাঁড়ান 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 দাঁড়ান, আস্তে মাথা তুলুন, মাথা তুলুন, মাথা তুলুন।
আমি বলে বলতে কি ছিল, আমি কি আপনার সামনে ঠিক আছে, এরকম করে আসছি, এই যে এখান থেকে আমি দেখাচ্ছি, হ্যাঁ, একটা লাইন দেখাচ্ছি।
হয়েছে। হ্যাঁ ডান, চলো চলো চলো, রেডি রেডি রেডি।
হ্যাঁ
আরে অত ভাবি না।
এই দাঁড়াবে, এই।